আসসালামু আলাইকুম, শরুফার রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটি দারুণ এবং ইউনিক আচারের রেসিপি। যেহেতু এখন শীতকাল, এই জিনিসটা অ্যাভেলেবেল আছে এবং দামও কম রয়েছে, তৈরি করাও অনেক সহজ। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি কিসের কথা বলছি। জি, আমি আপনাদের আজকে ধনেপাতার আচার তৈরি করে দেখাবো। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক। ধনেপাতার আচার তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি প্রায় 500 গ্রাম পরিমাণ ধনেপাতা। এগুলোকে সুন্দর করে বেছে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। খেয়াল রাখতে হবে পাতাগুলোর মধ্যে যেন পানি না থাকে, তাই পাতাগুলো থেকে পানি খুব সুন্দর করে ঝরিয়ে নিয়ে শুকিয়ে নিতে হবে। প্রয়োজনে শুকনো পরিষ্কার কোনো কাপড় দিয়ে মুছে নিতে পারেন। এবার এই ধনে পাতাগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। এবার আমি আচারের প্রধান উপকরণগুলোকে রেডি করে নিচ্ছি। সেটি হচ্ছে আচারের মশলা। এগুলো আমি হাতে তৈরি করে দেখাবো। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ সর্ষে দানা। আমি এখানে সাদা সর্ষে ব্যবহার করেছি, আপনারা কালোটাও ইউজ করতে পারেন, তবে ঝাঁঝালো হতে হবে। এরপর এখানে নিয়েছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ মেথি আর প্রায় 1 টেবিলের একটু কম পরিমাণ জিরা, এটা হচ্ছে নর্মাল জিরা। সাথে নিয়েছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ কালো জিরা আর প্রায় 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া, আর এটি হচ্ছে রাঁধুনি, এখানেও প্রায় 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে। আর এর সাথে নিয়েছি এখানে প্রায় 1 টেবিল চামচ পরিমাণ মিষ্টি জিরা, যেটাকে আমরা মৌরি বলে চিনি। এগুলোকে একসাথে মিক্স করে নিলেই একটা পারফেক্ট পাঁচফোড়ন তৈরি হয়ে গেল। এখানে সবগুলো ইনগ্রিডিয়েন্টস একদম সমান পরিমাণেই আছে। পাঁচফোড়নের সাথে বাকি উপকরণগুলো আমি রেডি করে নিয়েছি। এবার মূল রান্নায় চলে আসছি। এবার চুলায় আমি একটি প্যানে বা কড়াইয়ে প্রায় 250 মিলিলিটার পরিমাণ সর্ষে তেল দিয়ে নিচ্ছি। তেল ঠিকমতো গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু কুচনো রসুন। আপনারা চাইলে থেতো করা রসুন অথবা রসুন বাটাও দিতে পারেন। আমি এর সাথে কিছু আস্ত রসুনের কোয়া দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা না দিলেও চলবে। আমার আচারের মধ্যে রসুন খুবই ভালো লাগে, এটা আমার ফেভারিট। তাই আমি যখনই আচার বানাই তার মধ্যে অনেকগুলো রসুনের কোয়া এরকম আস্ত দিয়ে দিই। এবার আমি রসুনগুলোকে প্রায় 1 মিনিটের মতো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে এরকম ফেনা উঠলে আপনারা ঘাবড়ে যাবেন না, এটা সর্ষে তেলের জন্য স্বাভাবিক। এই পর্যায়ে আমি ব্লেন্ড করে রাখা ধনেপাতাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আরেকটি কথা, আপনারা কিন্তু দেখতেই পেরেছেন আমি একদম কাঁচা যে ধনেপাতা সেটাই ব্লেন্ড করে ডিরেক্টলি দিয়ে দিয়েছি। আমি কিন্তু ধনেপাতা আলাদা কোনো ভেজে বা টেলে নিইনি। এটার ফলে আচারের মধ্যে ধনেপাতার যে এক্স্যাক্ট স্মেলটা আর টেস্টটা একদম পারফেক্টলি আসবে। এবার আমি এই ব্লেন্ড করা ধনেপাতা কিছুক্ষণ তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, সাথে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। এবার কিছুক্ষণ নেড়েচেড়ে মশলাগুলোকে মিক্স করে নিয়ে দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণ লবণ। আমি প্রেফার করি লবণটা পরবর্তীতে হালকা চেখে দেখে স্বাদ মতো দিয়ে দিলে বেশি ভালো হবে।
এবার এটাকে প্রায় 10 থেকে 12 মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এই পর্যায়ে এখানে 100 গ্রাম পরিমাণ তেঁতুল 3 টেবিল চামচ পরিমাণ ভিনেগারের মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে আমি এই আচারের মধ্যে দিয়ে দিব। আজকের এই ধনিয়া পাতার আচারটা আমি টক ঝাল মিষ্টি ফ্লেভারে করব। আচারের মধ্যে এই তেঁতুল এবং ভিনেগারের ব্যবহারের ফলে আচারটি বেশ অনেক দিন সংরক্ষণ করা যাবে। এবার এটাকে প্রায় 1 থেকে 2 মিনিটের মতো ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়ে আগে থেকে গুঁড়ো করে রাখা 2 টেবিল চামচ পরিমাণ সর্ষে গুঁড়ো দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হালকা টেলে নেওয়া শুকনো মরিচের গুঁড়ো 2 চা চামচ। এরপর আগে থেকে তৈরি করে রাখা পাঁচফোড়নগুলোকে আমি শুকনো তাওয়ায় হালকা টেলে নিয়েছিলাম, সেগুলোকে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া ব্যবহার করেছি। আর আমি অনেকটা পাঁচফোড়নের গুঁড়া তৈরি করে রেখেছিলাম সংরক্ষণ করার জন্য। আপনারাও চাইলে আমার মতো এরকম সংরক্ষণ করে রাখতে পারেন, অনেক দিন থাকবে। এবার এই আচারকে আমি 2 থেকে 3 মিনিটের মতো মশলার সাথে মিশিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখানে ছোট্ট একটা টিপস, মশলা দেওয়ার পরে বেশিক্ষণ আচার ভাজা যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে আর মশলার ফ্লেভারটাও নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে আমি প্রায় 3 টেবিল চামচের মতো চিনি ব্যবহার করছি। চিনি দেওয়ার পরে আমি এই আচারটাকে প্রায় 6 থেকে 7 মিনিটের মতো ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত চিনির পানিটা টেনে যাচ্ছে। প্রায় 6 থেকে 7 মিনিটের মতো এরকম ভালোভাবে নেড়ে চেড়ে ভাজলেই দেখা যাবে আচারের কালারটা এরকম হয়ে আসছে। আর আচারের কালার এরকম হলেই বুঝে যাব যে আমার আচার রেডি হয়ে গিয়েছে। আমি আপনাদের আলাদা করে একটি পাত্রে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আচারের কালারটা কতটা সুন্দর এসেছে এবং লোভনীয় দেখাচ্ছে। এই ধনেপাতার আচারটি আপনারা যে কোনো কিছু দিয়ে খেতে পারবেন। আর খিচুড়ির সাথে তো এই আচার একদম জমে যাবে। অনেক সময় ভাত খাওয়াতেও অরুচি লাগে, তখন এই আচারটা দিয়ে আপনি ভাত সুন্দর করে খেতে পারবেন, অনেক দারুণ লাগে খেতে। আমি আশা করছি যে আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আর আমি আশা করি যে আপনারা এই রেসিপিটি অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের। ইনশাল্লাহ আমার মতোই ধনেপাতার আচার আপনাদেরও ফেভারিট হয়ে যাবে। এরকম আরও নিত্য নতুন মজার মজার ইউনিক রেসিপি পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটি লাইক এবং ফলো দিয়ে পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।